Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো ছাঁক বাটায় মাংসের লাল ঝোল। তাহলে চলুন বানাতে শুরু করি ছাঁক বাটায় মাংসের লাল ঝোল। আজকে বানাবো ছাঁক বাটায় মাংস। তো এখানে তার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল হাফ চামচ, দুটো লবঙ্গ, তিনটে এলাচ, কয়েকটা গোলমরিচ, এখানে আছে জয়িত্রীর দুটো পাপড়ি, এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে হাফ চামচ জিরে জিরে আর হাফ চামচ ধনে। এগুলো এবার আমি শুকনো কলায় ভেজে নেব। সব মশলাগুলো দিয়ে দিলাম। এগুলো আমি কাঠখোলায় ভেজে নেব বা ড্রাই রোস্ট করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে গুঁড়িয়ে নেব। এটা এবার গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, এটাই হচ্ছে ছাঁক। মাংস হয়ে যাওয়ার পর এটাই দিয়ে দেবো মাংসে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি প্রথমে এখানে কিছু আলু নিয়েছি, এগুলো আমি এগুলো সেদ্ধ আলু, এগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। আলুগুলো ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিই। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আলু ভাজার তেলে এবার দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনটা। এটাও ভালোভাবে ভেজে নেব তেলের সাথে।
মাংস ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি বেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এটা বেটেছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। মিশিয়ে নেবো ভালোভাবে মাংসের সাথে। মাংসের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। পেঁয়াজটা আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো যতক্ষণ না কষে আসছে ততক্ষণ অপেক্ষা করব। দিয়ে দেবো চাপা, দশ মিনিট পর্যন্ত রান্না করে নেব। এখানে মাংস কষানো হচ্ছে। আমি এখানে একটা মশলার পেস্ট বানাবো। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আছে হলুদ গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে গুলে নেব। দশ মিনিট হয়ে গেছে। মাংসটা একবার নেড়ে নেব। মাংসটা নেড়ে নিলাম। এরপর এখানে যে গুলিয়ে রেখেছি মশলাটা, এটা দিয়ে দেবো এর মধ্যে। এটা দেওয়ার পরও আবার মাংস ভালোভাবে মিশিয়ে নেব মাংসের সাথে মশলাটা। আরও দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, মাংস থেকে জল বেরিয়ে গেছে আর আমি এতে সামান্য একটু জলও দিয়েছিলাম। মাংস সিদ্ধ হয়ে এসছে। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, মিশিয়ে নেব। আরও পাঁচ মিনিট আলুর সাথে ফুটতে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এর ওপরে আমি দিয়ে দেবো এখানে যে ভেজে রেখেছিলাম ছাঁক মশলাটা, সেটা দিয়ে দেবো এর মধ্যে ছড়িয়ে। এই মশলাটা দেওয়ার ফলে মাংসে মাংসর ঝোল গাঢ় হবে এবং খেতেও অপূর্ব টেস্ট হবে। তৈরি হয়ে গেল আমার ছাঁক বাটায় মাংসের লাল ঝোল।